ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজকে আমাদের ভিডিও শিরোনাম হচ্ছে যে আদৌ কি পুকুরে দেশি শিং মাছ চাষ করে লাভবান হওয়া যায় বা পুকুরে দেশি শিং মাছ হয়? আমরা বলবো অবশ্যই হয়। আপনি যদি সঠিক নিয়ম এবং সঠিক পন্থা অনুসরণ করে এই দেশি শিং মাছ চাষাবাদ করেন তাহলে অবশ্যই পুকুরে শিং মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। মনে রাখবেন, বাংলাদেশের মাছের বাজারে যতগুলো catfish জাতীয় মাছ আছে তার মধ্যে অন্যতম দামি একটি মাছ হচ্ছে শিং মাছ। এই শিং মাছ আপনি মিশ্রভাবে চাষাবাদ করতে পারবেন, এককভাবে চাষাবাদ করতে পারবেন। যাই হোক, শিং মাছ চাষে আপনি লাভ লাভবান হতে চাইলে আপনাকে অবশ্যই চারটা জিনিস আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। তার তার মধ্যে প্রথম হচ্ছে যে ভালো ও উন্নত জাতের বড় সাইজের মা মাছ থেকে উৎপাদিত পোনা আপনাকে সংগ্রহ করতে হবে এবং পোনাগুলো অবশ্যই হতে হবে ইনব্রিডিং মুক্ত। মনে রাখবেন, একটা মা মাছের ওজন যদি একশো গ্রাম হয়, এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলো কিন্তু পরবর্তীতে একশো গ্রামই হবে। এবং একটি মা মাছের ওজন যদি পঞ্চাশ গ্রাম হয় এবং এর থেকে ইনজেকশনের মাধ্যমে যদি ডিম সংগ্রহ করে পোনা করা যায়, ওই পোনা সংগ্রহ করে আপনি যদি পুকুরে মজুত করেন তাহলে আপনি যত খাবারই দেন না কেন ওইগুলি কিন্তু পঞ্চাশ গ্রামই হবে, এর চেয়ে বেশি কিন্তু বেশি কিন্তু বড় হবে না। এই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। মোটা কথা যে আপনাকে ভালো ও উন্নত জাতের পোনা আপনাকে মজুত করতে হবে এবং হান্ড্রেড পারসেন্ট ইনব্রিডিং মুক্ত। দ্বিতীয় হচ্ছে যে ভালোভাবে আপনার পুকুর প্রস্তুত করতে হবে। এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যত ভালোভাবে পুকুর প্রস্তুত করবেন, করে প্রাকৃতিক খাবার তৈরি করবেন, তত মাছের গ্রোথ ভালো আসবে এবং মাছের মাছ রোগমুক্ত থাকবে। পুকুর প্রস্তুতির নিয়ম হচ্ছে একটি আদর্শ শিং মাছ যেভাবে পুকুর পুকুর প্রস্তুত করবেন সেটা নিয়ম হচ্ছে যে আপনার পুকুর যদি পুরাতন পুকুর হয়ে থাকে তাহলে এবং পুকুরে যদি রাক্ষসের মাছ থেকে থাকে তাহলে অবশ্যই আপনাকে পুকুর পুরো পুকুরটি আপনাকে শুকিয়ে ফেলতে হবে। শুকিয়ে পুকুরের চারপাশে যে লতাপাতা আছে, গাছ গাছ আছে, এইগুলি আপনাকে উঠিয়ে ফেলতে হবে। উঠিয়ে তারপর চতুর্দিক দিয়ে নেটিং করে প্রতি শতাংশে এক কেজি চুন ব্যবহার করবেন। মনে রাখবেন, প্রতি শতাংশে এক কেজি চুন, প্রতি শতাংশে একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, প্রতি শতাংশে একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, প্রতি শতাংশে দুইশো থেকে তিনশো গ্রাম সরিষার খোল গুঁড়া করে তারপর আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে। এর তিন থেকে চার দিন পরে দেখবেন আপনার পুকুরের পানির মধ্যে এক বর্ণের সবুজ বর্ণের কালার চলে আসছে। তখন আপনাকে বুঝতে হবে যে পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি হয়েছে এবং এবং এখন আপনি পোনা মজুত করতে পারবেন। এবং মনে রাখবেন, আপনি যদি এককভাবে শিং মাছ চাষাবাদ করেন তাহলে প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস, প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার পিস, এবং আপনি যদি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে চারশো থেকে পাঁচশো পিস। তৃতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আপনাকে অবশ্যই সঠিক নিয়মে খাবার প্রয়োগ করতে হবে। আপনি পুকুরে পোনা মজুত করলেন কিন্তু খাবার দিলেন সপ্তাহে তিন দিন। আর আপনারা সবাই জানেন যে শিং মাছ মূলত রাতের বেলা খাবার খায়, আপনি দিনে খাবার দিলেন, এইভাবে দিলে হবে না। এক নিয়মে খাবার প্রয়োগ করতে হবে আপনাকে এবং দুই বেলা খাবার দিতে হবে, খুব ভোরে সূর্য ওঠার আগে এবং সন্ধ্যার পরে। খাবার দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে এক মাস আপনাকে মোট মাছের ওজনের তিরিশ পার্সেন্ট খাবার দিতে হবে, দ্বিতীয় মাস মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, তৃতীয় মাস মোট মাছের ওজনের দশ পার্সেন্ট, চতুর্থ মাস থেকে আপনি যতদিন পর্যন্ত শিং মাছ আপনার পুকুরে মজুত করবেন মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। এবং পঞ্চম যে বিষয়টি সেটিও কিন্তু চতুর্থ যে বিষয়টি সেটিও কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাকে অবশ্যই মাছের রোগবালাইয়ের দিকে লক্ষ্য রাখতে হবে। প্রতি পনেরো দিন পর পর বাজারে যে জীবাণুনাশক পাওয়া যায়, টিমসেন আছে, পলগার্ড আছে, পেথুনিল আছে, মাইক্রোনিল আছে, এগুলি আপনাকে ব্যবহার করতে হবে। এবং পুকুরের পানির দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে পানি থেকে কোনো গন্ধ আসে কিনা। যদি গন্ধ আসে তাহলে অবশ্যই আপনি প্রতি শতাংশে তিনশো গ্রাম চুন, দুশো গ্রাম লবণ ব্যবহার করবেন। এইভাবে যদি আপনি চাষাবাদ করেন তাহলে প্রতি ছয় মাসে আপনি প্রতি প্রত্যেকটা শিং মাছের ওজন কিন্তু একশো গ্রাম, অর্থাৎ এক কেজিতে আট থেকে দশ পিস করা সম্ভব। এইভাবেই চাষাবাদ করবেন আর ইনশাল্লাহ লাভবান হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিতে ভুলবেন না।